প্রিয় দর্শক শ্রোতা, নিত্যদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার একটি গ্রামীণ জনপদের হাটের ভিডিও। আজ থাকছে গ্রামীণ জনপদের অত্যন্ত জনপ্রিয় একটি হাট, শিবের হাট। পঞ্চগড় জেলাধীন দেবীগঞ্জ উপজেলার সুন্দরদিঘি ইউনিয়নের অনেক পুরনো ও জনপ্রিয় একটি হাট শিবের হাট। একসময় এখানে সাপ্তাহিক হাট অনেক জমজমাটভাবে বসত। সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন ছিল এই হাটের হাটবার। আশপাশের বেশ কয়েকটি ইউনিয়নের মানুষ তাদের উৎপাদিত নানান কৃষিপণ্য নিয়ে আসত এই শিবের হাটে বিক্রয় করতে। ধান, পাট, গম সহ নানান কৃষিপণ্য প্রচুর পরিমাণে আমদানি হতো। হাটের দিনগুলিতে শিবের হাটটি মানুষজনের পদচারণায় মুখরিত হয়ে উঠত। এখন আর সেই চিরচেনা রূপ নেই। সময়ের ব্যবধানে কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই চিরচেনা দৃশ্যপট। শিবের হাটের অদূরেই গড়ে উঠেছে কালীগঞ্জ হাট। শিবের হাট এখন নিত্যদিনের বাজারে পরিণত হয়েছে। প্রতিদিন বিকেলবেলা এখানে বাজার বসে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই হাটটিতে। শিবের হাটে গড়ে উঠেছে অনেক স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রাচীন এই শিবের হাটটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের এই শিবের হাটের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। এইরকম নিত্য নতুন হাট বাজার।